আসসালামু আলাইকুম। আজ 22 আগস্ট 2024 খ্রিস্টাব্দ, 7 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 16 সফর 1446 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বন্যায় 8 জেলায় ক্ষতিগ্রস্ত 29 লাখ মানুষ, মারা গেছেন দুজন। অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রকাশ করবে সরকার। বিপদসীমার উপরে দক্ষিণাঞ্চলের 12টি নদীর পানি। আওয়ামী লীগ নেতাসহ দুইজনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা। কচুপাত্রায় স্ত্রীর পরকীয়ায় স্বামীর মৃত্যু। গলাচিপায় গৃহবধূর লাশ উদ্ধার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তার। চলমান বন্যায় দেশের 8 জেলার 357টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে 4,40,840 পরিবার। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা 29,04,964 জন। এখন পর্যন্ত মারা গেছেন দুজন, একজন ফেনীতে, আরেকজন ব্রাহ্মণবাড়িয়ায়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza জানিয়েছেন, এখন পর্যন্ত 1534টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন 75,000-এর বেশি মানুষ। বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার। এই শ্বেতপত্র প্রস্তুতের জন্য অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে একটি কমিটি গঠন করার প্রস্তাব করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়, শ্বেতপত্র প্রণয়ন কমিটি নামে প্রস্তাবিত কমিটি আগামী 90 দিনের মধ্যে একটি সুপারিশ প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। শ্বেতপত্রটি প্রণয়নের ক্ষেত্রে বেশ কিছু বিষয়কে গুরুত্ব দেওয়া হবে। এক্ষেত্রে কিছু পয়েন্টকে গুরুত্ব দেওয়া হবে। এর মধ্যে প্রথম পয়েন্টে জানানো হয়, গত প্রায় দেড় দশক ধরে বাংলাদেশের অর্থনীতি বহুমাত্রিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিগত সরকারের চরম অর্থনৈতিক অব্যবস্থাপনা, দুর্নীতি ও অর্থ পাচার এবং অপরিমাণদর্শী প্রকল্প নেয়, দেশি বিদেশি ঋণ গ্রহণ ইত্যাদি কার্যক্রমের কারণে অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়ে।
শেখ হাসিনা সরকার 18,36,000 কোটি টাকার ঋণ রেখে গেছেন। গত ডিসেম্বর পর্যন্ত ঋণের যে স্থিতি ছিল তা বাংলাদেশের তিনটি বাজেটের মোট অর্থ বরাদ্দের সমান। অন্যদিকে বাজেট ঘাটতি মেটাতে অভ্যন্তরীণ উৎস থেকে কর আদায়ের মাধ্যমে সরকারের রাজস্ব বৃদ্ধির চেষ্টা না করে দেশি ও বিদেশি দুই ধরনের ঋণের প্রতি বিগত সরকার ঝুঁকেছিল। সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনায় জিডিপির তুলনায় কর সংগ্রহকে 14% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা থাকলেও গত 6-7 বছরে এ অনুপাত 11% থেকে উল্টো 8% নেমে এসেছে। দক্ষিণাঞ্চলের 12টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বরিশাল বিভাগের নিম্নাঞ্চলের অনেক এলাকা তলিয়ে গেলেও তা ভাটায় আবার নেমে যাবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী বরিশাল জেলার কীর্তনখোলা নদীর পানি 10 সেন্টিমিটার, ঝালকাঠির বিষখালী নদী বিপদসীমার 14 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বরগুনা জেলার বেতাগী উপজেলা পয়েন্টে বিষখালী নদী 20 সেন্টিমিটার, ভোলা জেলার দৌলতখান উপজেলার সুরমা মেঘনা নদী 74 সেন্টিমিটার, তজুমদ্দিন উপজেলার সুরমা মেঘনা 92 সেন্টিমিটার, ভোলা খেয়াঘাট তেঁতুলিয়া নদী 9 সেন্টিমিটার, পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার পায়রা নদীর পানি 12 সেন্টিমিটার, বরগুনার আমতলী উপজেলা পয়েন্টে পায়রা নদী 3 সেন্টিমিটার, বরগুনা সদর উপজেলার বিষখালী নদী 14 সেন্টিমিটার, পাথরঘাটা উপজেলার বিষখালী নদী 20 সেন্টিমিটার, উমেদপুর পয়েন্টে কচা নদী 17 সেন্টিমিটার ও পিরোজপুর জেলার বলেশ্বর নদীর পানি বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পদত্যাগের পর ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের ঘটনায় বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও তার ছেলের বিরুদ্ধে বরিশাল সাইবার ট্রাইব্যুনালে মামলা হয়েছে। মামলার আবেদনে 31 জনকে আসামি করা হলেও 29 জনের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ না দেয় তাদের অব্যাহতি দিয়েছে ট্রাইব্যুনালের বিচারক। বরিশাল সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ গোলাম ফারুক মামলাটি গ্রহণ করে বরগুনা সদর থানার ওসিকে 9 অক্টোবরের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন। সাইবার ট্রাইব্যুনালে মামলাটির আবেদন করেন বরগুনা সদর উপজেলার কেওড়াবুনিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি আবু বক্কর সিদ্দিক। আসামিরা হলেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির ও তার ছেলে জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক জুবায়ের আদনান অনিক। গত 12 আগস্ট রাত 8:30টায় বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির তার বরগুনার বাসায় নেতাদের নিয়ে শেখ হাসিনার সঙ্গে ফোনে 3 মিনিট কথা বলেন।
স্ত্রীর পরকীয়ায় রহস্যজনকভাবে মারা গেছে মাসুম বিল্লাহ নামে এক যুবক। তার বাড়ি তালতলির কচুপাত্রা গ্রামে। বাবার নাম নাজিমুদ্দিন হাওলাদার। মাসুম বিল্লাহ গত 3 বছর আগে হুলাটানা গ্রামের কাদের হাওলাদারের মেয়ে আকলিমা বেগমকে দ্বিতীয় বিয়ে করেন। গত এক বছর ধরে আকলিমা বেগম পার্শ্ববর্তী কলাপাড়া উপজেলার চাকামইয়া ইউনিয়নের দারোগার তবক গ্রামের নুরুল হকের ছেলে নেসার উদ্দিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। মাসুম বিল্লাহ জানতে পেরে আকলিমাকে বাধা দেয়। এ নিয়ে পারিবারিকভাবে তাদের মধ্যে বেশ কলহ চলছিল। গত জানুয়ারি মাসে আকলিমা স্বামীর বিরুদ্ধে বরগুনার নারী ও শিশু আদালতে মামলা করেন। মঙ্গলবার বেলা 11টার দিকে স্বামী মাসুম বিল্লাহকে স্ত্রী আকলিমা তার বাড়িতে ডেকে নেয়। মাসুমের বড় ভাই গোলাম কবির জানিয়েছেন, তার ভাইকে জোর করে বিষ খাওয়ানো হয়েছে। বুধবার রাতে পটুয়াখালী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মাসুম মারা যায়। পটুয়াখালীর গলাচিপায় খাদিজা বেগম নামের এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে দ্বীপ ইউনিয়নের উত্তর চরবিশ্বাস গ্রামে। নিহত গৃহবধূ ওই গ্রামের মানিক পেদার স্ত্রী। বুধবার সকালে মানিক সকালের খাবার খেয়ে জমিতে চাষাবাদ করতে যায়। পুত্র আবু রায়হান দাখিল মাদ্রাসায় পড়তে যায়। শাশুড়ি গিয়েছিল প্রতিবেশীর ঘরে পান খেতে। কিছুক্ষণ পরে রান্নাঘরের মেঝেতে গলাকাটা অবস্থায় খাদিজার মরদেহ পাওয়া যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে।
ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 33.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 31.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 38 মিনিট। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বন্যায় ৮ জেলায় ক্ষতিগ্রস্ত ২৯ লাখ মানুষ, মারা গেছেন দুজন। অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রকাশ করবে সরকার। বিপদসীমার উপরে দক্ষিণাঞ্চলের ১২টি নদীর পানি। আওয়ামী লীগ নেতাসহ দুইজনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা। কচুপাত্রায় স্ত্রীর পরকীয়ায় স্বামীর মৃত্যু। গলাচিপায় গৃহবধূর লাশ উদ্ধার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।